মা সন্তানের কাছে সবথেকে আপন এবং নির্ভরশীল জায়গা। গত কয়েকদিন ধরে একটি সংবাদ চোখে পড়েছে সবার। ভয়ঙ্কর এই সংবাদটি আশ্চর্য করেছে সব মাকে। মাত্র ১৬ মাসের মেয়েকে বাড়িতে একা রেখে ছুটি কাটাতে যান মা। না খেয়ে পানি না পেয়ে মৃত্যু হয়েছে সেই ১৬ মাসের সন্তানটির। ১০ দিন এভাবে সন্তানটি না খেয়েছিল। মা যখন ১০ দিন ঘুরে ফিরে বাড়ি ফেরেন, তখন সে দেখেন তার মেয়ে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে মেঝেতে। এবার ঘটনাটির বিস্তারিত বলছি। ২০২৩ সালের জুন মাসে মাত্র ১৬ মাসের কন্যা সন্তান জাইলিনকে বাড়িতে একা রেখে ১০ দিনের জন্য ডেট্রয়েট, মিশিগান এবং পুয়ের্তো রিকোতে ঘুরতে যান মা ক্রিস্টেল ক্যান্ডেলিও। ৩২ বছর বয়সী ক্রিস্টেল সন্তানকে নিয়ে যাননি। বাড়ি থেকে বের হওয়ার সময় মেয়ের সামনে কয়েক বোতল দুধ রেখে যান মাত্র। কিন্তু ক্রিস্টেল বাড়ি থেকে বের হওয়ার দ্বিতীয় দিনেই ক্ষুধায় মৃত্যু হয়েছিল জাইলিনের। ১৬ মাসের মেয়ে জাইলিনকে হত্যার দায় তার মাকে ২২ ফেব্রুয়ারি দোষী সাব্যস্ত করে যাবজ্জীবনের জেল দিয়েছে কুয়াহোগা কাউন্টির প্রসিকিউটর মাইকেল সিওম্যালি। ক্রিস্টেলের প্রতিবেশী বলছেন, উচিত শাস্তি হয়েছে। যুক্তরাষ্ট্রের কুয়াহোগা কাউন্টি প্রসিকিউটর আনা ৬ জুন ক্যান্ডেলিওকে তার সুটকেস নিয়ে বের হয়ে ১৬ জুন বাড়ি ফিরে আসার একটি ভিডিও দেখান আদালতে। ১০ দিন পর বাড়ি ফিরে মা দেখেন মেয়ে নড়াচড়া করছে না। সঙ্গে সঙ্গে ৯১১-এ ফোন করেন। চিকিৎসকরা এসে জাইলিনকে পরীক্ষা করে দেখেন সে মারা গেছে। ময়নাতদন্তের রিপোর্টে জানা যায় মৃত্যুর সময় ডিহাইড্রেশন এবং অনাহার। প্রসিকিউটর জানান, জরুরি সেবা আসার আগে অপরাধ ঢাকার জন্য ক্যান্ডেলিও জাইলিনকে একটি পরিষ্কার পোশাক পরিয়েছিলেন। ফারাগলিয়ান বলেন, জাইলিনকে প্রস্রাব এবং মলে ঢাকা একটি গদিতে পড়ে থাকতে দেখা যায়। পশুরাও তাদের শিশুদের আরও ভালোভাবে যত্ন নেয়। একজন মা কিভাবে এই কাজ করতে পারে? বিচারকরাও অবাক। সাজা ঘোষণার সময় কাউন্টি কমন প্লিজ কোর্টের বিচারক ব্রেন্ডন শিহান এটাকে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, মেয়েকে যেমন বন্দি করে রেখেছিলেন, বাকি জীবনটা আপনাকেও সেভাবে কাটাতে হবে। ক্যান্ডেলিও আদালতকে জানান, তিনি ডিপ্রেশনে ভুগতেন, কৃতকর্মের জন্য অনুশোচনা করেন। তবে বিচারক শেষ পর্যন্ত কোনো প্যারোল ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সাজা ঘোষণার পর বিচারক জানান, পিতামাতার দায়িত্বের অবহেলা করলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে, এটা তার উদাহরণ। এই ছিল সম্প্রতি আমেরিকাতে এক মা তার সন্তানকে একা ঘরে রেখে ১০ দিন যে ঘুরে আসেন এবং এ কারণে তার সন্তান প্রাণ হারিয়েছে এবং যেটি অত্যন্ত মর্মান্তিক। এখানে বলা হয়েছে, অনেক সংবাদ মাধ্যম বলছে যে সন্তানটি বাঁচার জন্য সে তার প্রস্রাব পায়খানা খেয়েছে, সে অনেক কিছু করেছে। এটি আসলে যখন বাসাটি তদন্ত করে তখন এটি জানা যায়। এবং একই সাথে সন্তানটি পোস্টমর্টমেও কিন্তু বেশ এই টাইপের ঘটনার কথা উল্লেখ করা হয়েছে যা আদালতে উঠে এসেছে। কিন্তু যখন আদালতে মাকে উপস্থিত করা হয় তখন আসলে যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে বা আপনারা যা একটু একটু ফুটেজ দেখেছেন, সেখানে মাকে আসলে খুব বেশি অনুশোচনায় ভুগতে দেখা যায়নি। সে শুধু বাঁচার জন্যই হয়তো আদালতে বলেছে সে অনুশোচনায় ভুগছেন।